Assalamualaikum, সবাইকে Ramadan মোবারক। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও তাই আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি আমার রমজানের জন্য আর কি আমাদের একটু ছোট্টখাটো একটু প্রিপারেশন নিয়েছি। তো সেটা কিভাবে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ফুল ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে, কিছুটা হলেও আপনাদের হয়তো নতুনত্ব লাগবে, হয়তো কিছুটা হলেও আপনারা জানতে পারবেন।
أنت تزداد جمالا. لا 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 لا.
তো দেখতে দেখতে আল্লাহর দেওয়া 12 মাসের ভিতরে এক মাস রহমতের মাস, সেটি আমাদের দ্বার প্রান্তে এসে পৌঁছে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ পাক যে আবার রমজান পর্যন্ত আমাদেরকে হায়াতে তাইয়্যেবা দান করেছেন। তো প্রথমে আমি আজকে একটু মানে বাজার করেছে, সেই কারণে ভাবলাম যে একটু যে যে জিনিসগুলো প্রিপারেশান নিচ্ছি বা করে নিচ্ছি আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি চপারে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু বড় করে নিয়েছি, আরও চাপ দিলে আরও ছোট হয়ে যেত আর কি। তো দেখতে পেরেছেন খুবই কম টাইমে এই জিনিসগুলো হয়ে যায়। আমাদের সময় এবং আমাদের কাজকে খুবই মানে হেল্প করার মতো এই প্রোডাক্টটি যারা নিয়েছেন তারা হয়তো খুশি বা হয়তো অনেক হ্যাপি হয়েছেন। তো অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের শুক্রিয়া আদায় করা দেখে আমারও ভালো লেগেছে। তো কাঁচামরিচ কুটতে গেলে অনেক মানে বিরক্তির একটা ব্যাপার, আমি নিজেও খুব কষ্ট পাই। এখানে আমি দুইটাই ইউজ করছি, এটা আমার পুরোনোটা মানে যেটা পিঙ্ক কালার, আর পেস্ট কালারটা সুন্দর লেগেছে বিধে আমি ভাবলাম না আমার জন্য আরেকটা রেখে দিই। তো কাঁচামরিচ কুটতে গেলে একদিকে চোখ নাক সব জলে, মানে ওই হাত দিয়ে আবার চোখ নাক ধরতে গেলে তো কুটাও ঝামেলা, প্রতিদিন কুটতে হবে। তো সেটা যেন না হয় আমি একবারেই এখানে আধা কেজির মতোই আমি কাঁচামরিচগুলোকে চপ করে নিয়ে একটা বয়মে রেখে দিচ্ছি। এটা প্রায় 15-20 দিন একবারে চলে যাবে। যতটুকু লাগবে শুধু জাস্ট চামচ দিয়ে পরিমাণ মতো আমি আমার যে রান্না সেগুলিতে দিয়ে দিব। দেখতে পেয়েছেন কোনো হাতে লাগানো ছাড়াই আমার এতগুলো জিনিস 2-3 সেকেন্ডে হয়ে গিয়েছে। তো ধনিয়া পাতাও সেম অনেকগুলো আনা হয়েছে, আসলে সময়ের অভাবে এবং ভুলেও গিয়েছি, যার কারণে ধনিয়া পাতাগুলো লালও হয়ে গিয়েছে, মানে হলুদ হয়ে গিয়েছে। তো যেগুলো ছিল ভাবলাম যে একটু কাঁচামরিচের সাথে কিছু চপ করে রেখে দিই, অনেক রেসিপিতে কাঁচামরিচ ধনিয়া পাতা একসাথেই লাগে, তো সেজন্য সেগুলো চপ করে এই যে এরকম করে নিয়েছি, নিয়ে এগুলো একটু বয়মে রেখে দিচ্ছি। আর কাঁচের বয়মে রেখে দিলে অনেক ভালো থাকে, আবার আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। নেহায় যত সম্ভব চেষ্টা করব কাঁচের জার অথবা স্টিলের জিনিসপত্র ইউজ করা এবং সেগুলোতে রাখা। তো আমার কাঁচামরিচ ধনিয়া পাতা একসাথে হয়েছে, কাঁচামরিচগুলো হয়ে গিয়েছে। এখন বাকি যে ধনিয়া পাতাগুলো আছে সেগুলোকে আমি একবারে চপ করে বয়মে রেখে দিব, তাহলে আমার আগামী দিন থেকে রমজানের যে কাজ সেগুলিতে অনেক হেল্প হবে। এনে জাস্ট যতটুকু লাগবে আমি ইউজ করে আবার বয়মটা রেখে দিতে পারবো। প্রতিদিন কুটা, প্রতিদিন এগুলোকে এনে ধোয়া কুটা অনেক ঝামেলা, অনেক সময়ের ব্যাপার। একবারে একটা কাজ করে নিচ্ছি, আমার এক সপ্তাহের কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এভাবে আমি আমার প্রিপারেশানটা করে নিয়েছি। তো আসলে এই ভিডিওটা যদি আরও 2-3 দিন আগে যেত হয়তো আপনাদের আরও বেশি উপকার হয়তো হতো আর কি। আর অনেকেই করে ফেলেছেন সেটাও আমার জানা আছে। আমার এবারে লেট হয়ে গিয়েছে, আমার বাসা চেঞ্জ, অন্যদিকে হচ্ছে বিজনেসের কাজে একটু সময় দিতে হয়েছে, সেই কারণে সেম প্রসেসে আমি রসুন আদা সেটাও করে নিয়েছি চপারে। এবার ব্লেন্ডার ইউজই করে নিই, চপারটাই আমার ইউজ হচ্ছে বেশি। তো এখন আমি কিমা করে নিচ্ছি। কিমা কিছু অংশ আমি রেখে দিয়েছি, ওইভাবেই কিউব করে রেখে দিব, আর কিছু কিমা করব আর কি বুকের মাংসগুলো। তো এই যে আমি 2-3টা চাপ দিচ্ছি আমার যে নতুন মেশিন সেটাতে, এই যে সুন্দরভাবে আমার কিমাগুলো, আমি আরও চাপ দিলে আরও নরম হয়ে যেত, তো সেটা না করে আমি একটু মানে ঝরঝরা রাখছি। আর এটা দিয়ে যে নতুন ফার্স্টটা সেটা দিয়ে আবার 2-3টা চাপ দিলে একটু ঝরঝরা হয়ে যাবে, সে কারণে এটা দেওয়া। তো 2-3টা চাপ দেওয়ার পরে আমি এখন এই যে মোটামুটি ঝরঝরা হয়েছে সেটাকে উঠিয়ে, এই ফার্স্টটাকে উঠিয়ে এখন আমি এই কিমাতে কোনো কিছুই দিব না, জাস্ট এইভাবে রেখে দিব, যখন দরকার হবে তখন এনে ইউজ করব আর কি। তো ক্লিন তো সারাক্ষণই করতে হচ্ছে, করি। তো এখন আমি একটু যে জিনিসগুলো আজকে রেখে দিব, যেভাবে রেখে দিচ্ছি আপনাদের সাথে ওইভাবেই আমি শেয়ার করছি। কিছু চিকেন বড় বড় পিস করে আমি রসুন এখানে একটু বেশি পড়ে গেছে তো একটু দিয়ে দিচ্ছি, মানে আমার পরিমাণ মতো আমি 1.5 টেবিল চামচের মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। শুধু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ 1.5 টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার, জিরা পাউডার 1 টেবিল চামচ, ধনিয়া পাউডার 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের থেকে একটু বেশি ডার্ক সয়া সস, দিয়ে দিয়েছি আদা। তো আমি এগুলো হাত দিয়ে মেখে নেব, কিন্তু একটু 2-3 টেবিল চামচ আমি অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, তারপর লবণ দেওয়া বাকি আছে, লবণটা দিয়ে তারপরে একবারে ভালো করে মেখে নেব। তো হাত দিয়ে মেখে নিলেই ভালো, তাহলে যে কাটা ইয়েগুলো আছে সেগুলোতে ভালো করে ঢুকবে আর কি মাংসের ভিতরে ভিতরে। এইভাবে ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু যখন আমাদের হয়তো রমজানেও কিছু কিছু কাজ থাকে, সেই যে দিন বেশি একটু ঝামেলা থাকে সেদিন এনে এগুলো করতে পারি, বা মেহমান আসলেও আমরা এইভাবে করতে পারি। তো লকডাউনের কারণে হয়তো মেহমান অতিথি এবারে এই বছরও হবে না হয়তো, তারপরেও নিজেরা তো খেতে হবে। তো আমি দুই ভাগে করে নিচ্ছি, কারণ আমরা আমাদের মানুষের পরিমাপ অনুযায়ী করে নিচ্ছি। আর এই জিপলক ব্যাগগুলি যে কোনো সুপার শপে পাবেন। এখানে 25 প্যাকেট আর 5 প্যাকেট হচ্ছে ফ্রি দেওয়া হয়েছে। আর এটা ছোট সাইজটা নিয়েছি, বড় সাইজটাও আছে, দুইটা সাইজই আমি বেশিরভাগ পেয়েছি, একটা ছোট একটা বড়। তো ছোট প্যাকেটটা হলে সুবিধা, অল্প স্বল্প কিন্তু ঢুকানো যায়। আর এটা মেবি নিয়েছে 100 কত আমার এখন মনে নেই, তো গায়ে দাম লেখা থাকে, আর অনলাইনেও সার্চ দিলে পাবেন, আর এখন তো অনলাইনেও পাওয়া যায় এগুলি। তো আমাদের পরিমাপে আমি আজকে এগুলো সব করে নিচ্ছি, যাতে একদিনের ইফতারের জন্য পারফেক্ট হয়। আর যদি দরকার হয় আবার কিন্তু নেওয়া যাবে, দুইটা প্যাকেট একসাথেও নেওয়া যাবে। ছোট ছোট করে রেখে দিচ্ছি অল্প অল্প করে। আর রমজানে তো বেশি একটা খাওয়া হবে না, কয়েক আইটেমেরই ইফতার হবে, তো সেই হিসাবে এক দুই আইটেম করে করে তো অনেক কিছু হয়ে যায়, সেই হিসাবে আর কি। তো আমাদের পাঁচজনের অনুযায়ী আমরা সেভাবে করে নিচ্ছি আমি সব কিছু আজকে। তো বাকিগুলো ঢুকিয়ে এই যে মশলাগুলি সবগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলোর যে পরিমাপে আমি দিয়েছি সেই পরিমাপে যেন হয়। আর ওই বাটিতে আমি এখন বাকি যে কিমাগুলি ছিল, মানে ছোট ছোট কিউব করা বুকের মাংসগুলো, সেগুলিতে আদা রসুন লবণ পরিমাপ মতো আর কি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ পাউডার, দিয়ে দিচ্ছি সয়া সস। আর প্রথম যে আমি রেসিপিটি দিয়েছি সেখানে কিন্তু ভিনেগার দিয়েছি, সেটা আসলে স্ক্রিপ্ট হয়ে গিয়েছে। ভিনেগার অথবা লেবুর রস দিয়ে দিতে হবে 2-3 টেবিল চামচের মতো, তাহলে খেতে অনেক বেশি টেস্ট হয়। আর সেগুলি আমি হয়তো ফ্রাই করতে পারি, হয়তো আবার ব্রেক ইয়ে করতে পারি আর কি, ওভেনে ফুড়ে নিতে পারি আর কি। তো যখন করব তখন তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যে ইয়েগুলো আমি এখানে ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে ওইটাও প্যাকেট করে রেখেছি। এখন আমি আস্ত একটা মাছ আপনাদের ভাই খুব পছন্দ করে, ওর জন্য আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব। তো এখানে দিয়েছি কাবাব মশলা 1 টেবিল চামচের মতো, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়া পাউডার, লবণ, না ধনিয়া পাউডার দিইনি, জিরা পাউডার দিয়েছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচ পাউডার, পরিমাণ মতো একটু গোলমরিচ পাউডার আর 2 টেবিল চামচের মতো সয়া সস। সব কিছু একসাথে ভালো করে মেখে তারপরে মানে চিরা অংশগুলোতে ভালো করে ঢুকিয়ে দিচ্ছি, একটু সরিষার তেল দিয়েও দিয়ে দিয়েছি। এখন আমি এটাকেও একটা বড় জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। আর এটা যেহেতু বড় মাছ সেজন্য আমি বড় সাইজটাই নিয়েছি ব্যাগটা। তো ইফতারিতে হয়তো এক সময় এটাও হবে ইনশাল্লাহ, উনি খুব পছন্দ করে। তন্দুরি রুটি অথবা নান রুটির সাথে খেতে ভালোই লাগে, বিশেষ করে গার্লিক নান রুটির সাথেই ভালো লাগে, মানে ফিশ ফ্রাইটা আর কি। তো এখন আমি কিমাগুলি যেটা করে রেখেছিলাম সেগুলি ঢুকিয়ে রেখে দিচ্ছি, এগুলোতে কোনো কিছু ইউজ করছি না।
জাস্ট আমি এমনি কিমা করে রেখে দিয়েছি, যখন যতটুকু লাগবে, হয়তো পুরোটাই একদিন লাগবে, আবার কোনো সময় দেখা গেছে অল্প একটুও লাগতে পারে, তো সেগুলোও রেখে দিব। এখন আমি কিছু ফাঙ্গাস মাছ বড় এনেছিল, তো সেটাতে এখন আমি কয়েক পিস এভাবে বেশি করেও রাখা যায়। আদা, রসুন, গোলমরিচ পাউডার, রসুন আদা দিইনি, রসুন, গোলমরিচ পাউডার, হলুদ মরিচ আর ধনিয়া জিরা, ধনিয়া এবং কাঁচামরিচ কুচি, একটু সয়া সস 2 টেবিল চামচ, বেসন 1 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার অথবা আমি এখানে রাইস পাউডার দিয়েছি আর কি, চাউলের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে তো একটু দিয়ে দিব এখন একটু পানি, যে অল্প একটু পানি 1 টেবিল চামচের মতো, আর একটু দিয়ে দিচ্ছি তেল, যেগুলো আমরা নর্মালি ইউজ করি সয়াবিন তেল, সেটা দিয়ে ভালো করে এই যে পেস্টের মতো হয়ে গিয়েছে, আমি এখন ভালো করে এপিট ওপিট লাগিয়ে রেখেছি। তো এগুলো যখন আমরা ভাজবো ইফতারিতে অনেক সময় খেতে অনেক ভালো লাগে, আর যখন রাইস মানে পোলাও রান্না হয় তখন এই ফ্রাইটা দিয়ে খেতেও খুব ভালো লাগে, নান রুটির সাথেও ভালো লাগে। বাচ্চারা যখন মাছ খেতে চায় না এভাবে করে দিই, তো ওরা ওইভাবে পছন্দ করে। এখন আমি মাছ রান্নার জন্য একটু প্রিপারেশন করে রেখে দিচ্ছি। কয়েকটা আলু আর কয়েক পিস মাছ নিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন পরিমাণ মতো, 1.5 টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, লবণ। এগুলো আসলে যার যার রুচি অনুযায়ী পরিমাণ অনুযায়ী দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে বেশি হবে। আর দিয়ে দিচ্ছি মরিচ পাউডার এবং হলুদ পাউডার, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো ভালো করে মিক্স করে এগুলোকে আমি এখন ব্যাগে ঢুকিয়ে রাখবো। তো রমজানে আসলে মাছ রান্না এভাবে খেতে একটু ডিম ভেঙে দিয়ে ভালোই লাগে, তো আমরা এভাবে রান্না করি। তো এখন টমেটো দিয়ে দিব একবারে কুটে, তো এই জন্য 4টা টমেটো নিয়েছি, আর এগুলো একটু টক টমেটো, আর মাছের সাথে খেতে ভালোই লাগে এই জন্য। তো ভালো করে মিক্স করে আমি এখন এগুলোকে 3টা প্যাকেট করে রাখবো, কারণ ওরা রান্না মাছ খায় না, শুধু আমরা দুজন খাবো। তো আমাদের দুজনের জন্য যেন সেরিতে হয় একটু ঝাল ঝাল ডিম ভেঙে দিয়ে, ডিম ভেঙে দেওয়ার পরে ওরা ডিমটা খাবে, মাছ খাবে না। তো তারপরেও এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। একটু পানি দিয়ে একটু একটু সবগুলো প্যাকেটে দিয়ে দিয়েছি। তো 3 ভাগে করে নিয়েছি, একটু হলেও হেল্প হবে রমজানে। আর এই কাজগুলো আসলে করে রাখলে যে একদম রমজানের কাজ শেষ হয়ে যায় তা না, তারপর কিছু না কিছু হলেও হেল্প হয়। আদা রসুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি, গোলমরিচ পাউডার, লবণ, সয়া সস এবং জিরা ধনিয়া পাউডার পরিমাণ মতো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
মিক্স করা শেষ, এখন আমি এগুলোকে দুই ভাগে ভাগ করে রেখে দিব, যাতে যেদিন ফ্রাই করার দরকার হবে এগুলো ফ্রাই করে নিব। আর প্রথম যেগুলো ওগুলো আমি মানে বড় বড় পিস করা ওগুলো ওভেনেই দিব আর কি। এগুলো ওভেনেও দেওয়া যাবে, যদি যেদিন যেভাবে আসলে মন চাইবে ওইভাবে করে নিব। জাস্ট এখন মেখে এগুলোকে কাজগুলো অগ্রসর মানে এগিয়ে নিচ্ছি। এখন ওই বাটিতে আমি পেঁয়াজ আরও কিছু মাংস রান্নার জন্য যেগুলো আমরা নর্মালি রান্না করি সেরকম করে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, মরিচ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, আর দিয়ে দিচ্ছি গরম মশলা ঘরে করা। এই মশলা সবগুলোই ঘরে করা, আমাদের নিজেরাই করে নিয়েছি। তো এই মশলাগুলো একসাথে মিক্স করে এগুলি যেভাবে আমরা রান্না করি, তেল গরম করে তেলের ভিতরে এই মাংসগুলো ছেড়ে ঝোল করে রান্না করলে খেতে ভালোই লাগে। তো সেই পরিমাপে আমি এগুলো করে নিয়েছি। ভালো করে মিক্স করে এগুলোকে বক্সে রেখে দিতে পারি অথবা জিপলক ব্যাগে রেখে দিতে পারি। এখন আমি কিছু হাড়ের মাংস হাড় সহ নিয়েছি যাতে হালিম রান্না করতে পারি। তো এগুলো একটু বড় বড়ই পিস, এখন আমি একটু ছোট ছোট করে নিচ্ছি যাতে হালিমের সাথে একটু ছোট পিসে বেশি ভালো হয়। তো আমি কেচির সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি। আর এই কেচি দিয়ে কাটতে খুবই সুবিধা, যারা বটিতে বসে কাটতে পারে না তাদের জন্য এই কেচিটা বাসায় রাখতে পারেন। তো এই কেচিটা 250 টাকা, আমি অনেক দিন আগে নিয়েছি, প্রায় 3 বছরের উপরে হবে, সেই আমাদের মালয়েশিয়া যাওয়ার আগে। তো ভালোই কাজ দেয়। ভালো করে সবগুলো কুটে ধুয়ে নিব, নিয়ে তারপরে এগুলোকে এখন আমি একটা বাটিতে ঢেলে একটু সব কিছু দিয়ে দিব আর কি। যেহেতু এটা হালিমের জন্য তো আদা রসুন পরিমাণ মতো দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হালিমের মশলা। হালিমের ডাল মিক্স যখন আমি করেছি এই মশলাটাও করেছি, যারা দেখেননি আমি আই বাটনে দিয়ে দিব হালিম মিক্স কিভাবে করতে হয়। লবণ, মরিচ, হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ভালো করে দিয়ে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে এগুলোকে জিপলক ব্যাগে রেখে দিব। আর যেগুলো আমি এখনও মাছ মাংস মাখিনি, এভাবে রাখিনি আর কি, যেগুলো দরকার মনে করছি সেগুলো রেখেছি, আর বাকিগুলো আমি প্যাকেট করে এখন একবারে ডিপ ফ্রিজে রেখে দিব। তো সেগুলো একসাথে করে নিয়েছি। এই যে তো যখন দরকার হবে তখন এনে হ্যাঁ করব। তো আর বাকি যে জিনিসগুলো আমি ফ্রিজে রেখে দিব সেগুলো রেখে দিয়েছি। তো এই তো আজকের প্রিপারেশনটা এটুকুই ছিল। আপনাদের যদি কোনো উপকারে এসে যায়, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের টিপসগুলি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সহযোগিতাই আমার পথ চলার অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। রমজানটা সবার ভালো কাটুক এই দোয়া রেখে আসসালামু আলাইকুম।